ফ্যামিলি ইউজের জন্য তেলের একটা স্কোয়ার গাড়ি দেখান। হাসান ভাই খুঁজে থাকলে আমার একটু জানান কার কাছে আছে ভাই, খুঁজে পাইতেছি না ভাই। এই প্রশ্নগুলো আমারে যারা করেন তাদের জন্য আজকে একেবারে মনের মতো একটা তেলের স্কোয়ার গাড়ি দেখাবো। একটা গাড়ি না, দুইটা গাড়ি আছে, একটা ব্ল্যাক একটা সিলভার। যদি তেলের লাগে এটা, আর যারা বলবেন না আমার বাজেট নাই, আমার একটা হাইব্রিড হলেই চলবে, তাদের জন্য এই যে এটা দেখেন, দুইটা সুন্দর স্কোয়ার গাড়ি নিয়েই আমাদের আজকের স্পেশাল লাইভ। তোয়াকার ভিউতে আমি আছি এই মুহূর্তে। এই গাড়িটা কিন্তু আপনার অকটেন দিবেন। এইটার ব্রেক বুস্টারের কোনো সমস্যা আছে কিনা, এইটার ব্যাটারি কতদিন যাবে, এই প্রশ্ন করার কোনো মানেই হয় না, কারণ এই গাড়িতে কোনো ব্রেক বুস্টারই নাই। এটা যেভাবে খুশি সেভাবে চালান। এই গাড়ি দশ বছর পনেরো বছর চালাইলেও এগুলা বলবে না যে আমার আর চালাইস না। সো আমার লাইভে আজকে থাকবে এই প্রতিষ্ঠানেরই ওনার আমাদের রাসেল ভাই। কেমন আছেন ভাইয়া?
আসসালামু আলাইকুম হাসান ভাই, কেমন আছেন?
অনেক ভালো আছি। এই গাড়িটা কিনে নিয়ে যখন ফয়সাল ভাই আসতেছিল আমার ফোন দিছিল, বলে যে ভাই যদি ফ্যামিলি ইউজের জন্য একটা স্কোয়ার লাগতো আমার, তাহলে এটা রাইখা দিতাম, বেচতাম না।
হ্যাঁ, তাইলে এটা রেখে দিতাম।
গাড়িটা কোত্থেকে আনছিলেন?
এটা ভাই আনছি কক্সবাজার থেকে।
ঢাকার বাইরে থেকে। ইয়াস, কক্সবাজার থেকে একটা গাড়ি আনা হয়েছে, চালাই আনা হয়েছে।
হ্যাঁ,
সো আনতে আনতেই কিন্তু একটা টেস্ট ড্রাইভ হয়ে গেছে। এরপরে আবার করছে এটা চেক, কম্পিউটারে চেক করছে। এত সুন্দর গাড়ি, মানে আপনারা যারা তেলের স্কোয়ার খুঁজতেছেন নিঃসন্দেহে এই গাড়িটা নিতে পারেন। এবং এই গাড়িটা নেয়ার পরে
এবং এটা কিন্তু ভাইয়া লেদার সিট আসছে, এটা নাইন সিটার এবং লেদার সিট।
মানে এই নাইন সিট, মানে এই যে দেখেন পিছনে তিনজন, মাঝখানে তিনজন, সামনে দুইজন, নয় জনের লোক এমনি
হ্যাঁ, ওই কাগজে নাইন সিটারই লেখে, যেটা ক্যাপ্টেন সিট হয় ওটা হলো এইট সিটার, এটা নাইন সিটার।
আসলেই। তার মানে মাঝখানে আপনার চারজন বসতে পারবে, চার তিন সাত আর দুই নয়। সিলিংটা হচ্ছে বিস্কিট কালার। এটা আপনার একটু এদিক থেকে দেখেন সিট হিটার পাবেন।
এটা সিট হিটার আছে, পুশ স্টার্ট আছে, টু ডোর পাওয়ার আছে, আইডল স্টপ আছে।
অনেক তেলের গাড়ি দেখছি ভাই চাবিতে স্টার্ট হয়।
এটা পুশ স্টার্ট, ফুল লোড এবং লেদার সিট পাওয়া যায় না তেলের গাড়িতে, দুইটাই পাওয়ার তেলের
আচ্ছা, দরজা কয়টা পাওয়ার? দুইটা ডোর পাওয়ার। ফ্যামিলি ইউজের জন্য যারা তেলের স্কোয়ার খুঁজতেছেন আপনারা এলপিজি করা আছে, হ্যাঁ তেলের গাড়ি, হাইব্রিড না আর কি।
এবং এলপিজি করা। হ্যাঁ, একটা ফর্টি সিলিন্ডারের এলপিজি করা।
সো যারা হাইব্রিড পছন্দ করেন না, আচ্ছা গাড়িটা একটু সামনে নেন।
আমরা আগায় আগায় দিচ্ছি, একটু আগায় দেখায় দিই। হ্যাঁ, স্টার্ট দিয়ে আগায় দিই।
তো এই গাড়িটা কিন্তু আপনার এলপিজিও করা আছে, পার্সোনাল ইউজের জন্য, ফ্যামিলি ইউজের জন্য এটা নেন।
হ্যাঁ, এই
কই ভাই
এই দেখেন এলপিজি, এই যে লাগেজও কোনো সমস্যা হবে না, লাগেজ পারফেক্টলি নিতে পারবে।
কাস্টমার, কাস্টমার আপনার রাউন্ড ট্যাঙ্ক দিয়ে এলপিজি করছে, তার মানে জায়গা নষ্ট হয় নাই।
হ্যাঁ, জায়গা নষ্ট হয় না, স্পেয়ার টায়ারও রাখছে উপরে, আপনি লাগেজ নিতে চাইলে লাগেজও নিতে পারবে।
আরেকটা জিনিস কি জানেন, যে গাড়িগুলো ভাড়ায় চলে ওগুলা সিএনজি করে মানুষ, এলপিজি করে না।
হ্যাঁ, এলপিজি করে না,
সো পার্সোনাল ব্যবহার করা গাড়িগুলাই কিন্তু আপনার এলপিজি হয়। এই যে লাইট অরিজিনাল, এই যে লাইট কইটো অরিজিনাল। গাড়ির প্রত্যেকটা লাইট এবং glass hundred percent Original আছে।
hundred percent original. এবং এইটা একটা দুইটা স্ক্র্যাচ ছিল, আমরা শুধু সামনের বাম্পারটা টাচ আপ করাইছি। হ্যাঁ, বাকি সব original, original colour, চারোটা চাকা ফ্রেশ।
আচ্ছা আচ্ছা, অরিজিনাল কালার আছে, original colour. আচ্ছা, আর এই গাড়িটা কিন্তু আপনার পুশ স্টার্ট আসছে, অনেক তেলের গাড়ি।
হাসান ভাই, গাড়ি কিন্তু অলরেডি স্টার্টে, কিন্তু কোনো ধরনের কোনো নয়েজ নাই, ব্যাড নয়েজ নাই, গাড়ি অলরেডি স্টার্টে।
আচ্ছা, যদি কেউ চান যে আমি পার্সোনাল ব্যবহার করব, আমি কখনো ভাড়াই দিব না, আমার একটা স্কোয়ার লাগবে এবং নাইন সিটার লাগবে, তারা চোখ বন্ধ করে তোয়াকার ভিউ থেকে এই গাড়িটা নেন।
নাইন সিটার এইট সিটার যেটাই লাগবে।
ভালো গাড়ি, কক্সবাজার থেকে আনছে, ওইখানে যারা ইউজ করছে তারাও কিন্তু এই গাড়িটা চালায় শান্তি পাইছে, আপনিও পাবেন। এই দেখেন পুশ স্টার্ট, পুশে স্টার্ট, আইডল স্টপ আছে এবং একাত্তর হাজার কিলোমিটার হচ্ছে এই গাড়িটা চলছে জাপান এবং বাংলাদেশ মিলায়া। আর এখানেও কিন্তু খুব চমৎকার একটা লুকিং মিরর লাগানো আছে, অ্যান্ড্রয়েড প্লেয়ারও ইনস্টল করা আছে। আর ভাইয়া যেটা বলছে যে এটার মধ্যে লেদার সিট আসছে, দেখছেন এই যে এই সিটটা কিন্তু লেদারের, এবং আপনি চাইলে মাঝখানে একটা হ্যান্ডরেস্টও ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ, কাপ হোল্ডার সহ হ্যান্ডরেস্ট,
আর এটা আসলে শুধু মালিকানা বদলি করতে হবে আর বাম্পার লাগাইতে হবে, এছাড়া গাড়িতে এ টু জেড গিয়ার বলেন, ইঞ্জিন বলেন, এসি বলেন, সবকিছুই আপনার পারফেক্ট আছে।
আর কোনো কিছুই নেই। এইটার ডোরগুলো কিন্তু নিকেল আসছে
ওকে, আর রিমোটের মধ্যেই এই যে দেখেন দুইটা দরজা যে পাওয়ার, ওই যে দেখেন দুইটা সুইচ দেওয়া আছে। সো এই গাড়িটার প্রাইস কত যাচ্ছেন রাসেল ভাই?
ভাইয়া। এটা একদম একত্রিশ নব্বই ফিক্সড প্রাইস।
আপনারা তো আরো একটা তেলের গাড়ি বিক্রি করছিলেন গত মাসে, আমার মনে আছে, কালো কালার, তেত্রিশটা কত যেন সেল হয়েছিল।
তো ওইটা আরো বেশি দামে বিক্রি করছিলাম, কালো কালার, তেত্রিশ লাখ টাকা বিক্রি করছিলাম, এইটার থেকে আরো বেশি দামে বিক্রি করছিলাম
জি, তাহলে এইটার প্রাইস হচ্ছে একত্রিশ লক্ষ নব্বই হাজার টাকা, তেলের গাড়ি।
একত্রিশ লাখ নব্বই।
আবারও বলতেছি এটা কিন্তু নন হাইব্রিড।
তেলের পুশ স্টার্ট গাড়ি, two door power, leather seat আলা,
জি, এবং প্রজেকশন লাইটও আছে, প্রত্যেকটা লাইট এবং গ্লাস অরিজিনাল, ব্যক্তিগত ব্যবহারের জন্য যারা স্কোয়ার।
হ্যাঁ, এইচআইডি প্রজেকশন লাইট। এবং এটা স্কোয়ার, অনেকে আবার কনফিউজ হতে পারেন, এটা কিন্তু তেলের নোহা না, তেলের স্কোয়ার।
আচ্ছা,
আর যাদের নাকি তেলে চালাবেন না, হাইব্রিড চালাবেন, তাদের জন্য আছে এই যে ব্ল্যাক কালারের উনিশ মডেলের জিআই, উনিশ মডেল, দুই হাজার তেইশের রেজিস্ট্রেশন,
জিআই, জিআই এটা হচ্ছে দুই হাজার উনিশ মডেল। ওকে, এটার মডেল হচ্ছে দুই হাজার উনিশ আর রেজিস্ট্রেশন হচ্ছে তেইশ।
দুই হাজার তেইশ,
এবং এই গাড়িটা কিন্তু আপনার হাইব্রিড ইউনিট, এটাতেও কিন্তু আপনি দরজা পাওয়ার পাইতেছেন।
এটা হাইব্রিড ইউনিট। এইটাতেও দরজা পাওয়ার আছে, এইটাতেও কিন্তু ভাইয়া লেদার সিট, সিট কভার লাগানো, ভিতরেও কিন্তু, ভিতরে কিন্তু লেদার সিট, হ্যাঁ, কিন্তু উপরে সিট কভার লাগানো।
এটাতে আবার ক্যাপ্টেন সিট, উপরে সিট কভার লাগানো, এসির অপশন টাচ, এবং এটা তো এটাতেও কিন্তু আপনার মনিটর লাগানো আছে এবং এই যে সিট হিটার অপশনও আছে। আমি আবারও বলছি, যাদের বাজেট কম কিন্তু মাইলেজ বেশি পাইতে হবে, মডেল বেশি পাইতে হবে,
মডেল বেশি পাইতে হইব। দুইটা গাড়ির প্রাইস সিমিলার, কিন্তু এটা মডেল বেশি, এটা মডেল উনিশ,
উনিশের মডেল, রেজিস্ট্রেশন কত?
রেজিস্ট্রেশন তেইশ।
উনিশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন।
এবং এটাতে কিন্তু বডি সেন্সার সহ আছে, হাসান ভাই, হ্যাঁ, পার্কিং সেন্সার সহ আছে,
আচ্ছা, এটাতে পার্কিং সেন্সরও আছে, লাইট কিন্তু আপনার দুইটা গাড়িতে সবগুলো অরিজিনাল আছে, কোনো একটা লাইটও চেঞ্জ হয় নাই, কোনো একটা গ্লাসও চেঞ্জ হয় নাই। এবং এই গাড়িটা হচ্ছে ভিতরে বাইরে full black, black to black.
full black, black to black,
তো এটা উনিশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন।
তেইশের রেজিস্ট্রেশন,
আর এইটা হচ্ছে ষোলোর মডেল, রেজিস্ট্রেশন কত? দুই হাজার
রেজিস্ট্রেশন বাইশ। এটা রেজিস্ট্রেশনও কিন্তু খুব ভালো হাসান ভাই,
হ্যাঁ বাইশ সালের রেজিস্ট্রেশন। তেলেরটা এলপিজি করা আছে, বাইশ সালের রেজিস্ট্রেশন। আর এইটা কিন্তু দুই ডোর পাওয়ার, এটাও কিন্তু আপনার পুশে স্টার্ট, এটাতে ক্যাপ্টেন সিট পাবেন। এবং এই গাড়িটা এই যে দেখেন, দেখছেন, এটা বাষট্টি হাজার মাইলেজ।
ক্যাপ্টেন সিট, ব্ল্যাক ইন্টেরিয়র।
সো দুইটা গাড়ি আপনার সুন্দর। এবার অপশন খোলা রইলো, আপনি হাইব্রিড নেবেন নাকি নন হাইব্রিড নেবেন।
হাইব্রিড নেবেন না তেলের গাড়ি নেবেন, দুইটাই নিতে পারেন। যারা আমাদের ভাইরা যারা রেন্টে কারে চালায়, তাদের তারা তেলের গাড়ি খুঁজে বেশি, তাদের জন্য বেস্ট অপশন হবে এইটা, কারণ তেলের স্কোয়ার খুব কম পাওয়া যায়, নোহা বেশি পাওয়া যায়,
ঢাকায় যদি একশো শোরুম থাকে, আপনি তেলের গাড়ি পাবেন হাতে গোনা কয়েকটাতে, সবার কাছে তেলের স্কোয়ারটা থাকে না।
হাতে গোনা কয়েকটা, এবং চাহিদাটা অনেক বেশি তেলের স্কোয়ারের, এই জন্য আসলে বিক্রি হয়ে যায়, থাকেও না।
জি, সো এটা হচ্ছে ষোলোর গাড়ি, দাম দিছি একত্রিশ পঞ্চাশ, তেলের গাড়ি, এলপিজি করা আছে, একত্রিশ নব্বই, সরি একত্রিশ লাখ নব্বই হাজার টাকা।
একত্রিশ নব্বই নব্বই
আর এটা হচ্ছে উনিশের মডেল, রেজিস্ট্রেশন তেইশ, এটা হচ্ছে বত্রিশ পঞ্চাশ।
রেজিস্ট্রেশন তেইশ, এটা বত্রিশ পঞ্চাশ, বত্রিশ পঞ্চাশ কাছাকাছি
দেখেন দাম কিন্তু কাছাকাছি। এটা উনিশের মডেল পাবেন, রেজিস্ট্রেশন তেইশ, এটা ষোলোর মডেল পাবেন, রেজিস্ট্রেশন বাইশ।
বাইশ।
দুইটা গাড়ি সুন্দর, দুইটা গাড়ি আপনি যেখান থেকে খুশি চেক করে নিতে পারবেন।
দুইটা গাড়ি চমৎকার, যে কোনো জায়গায় আপনারা চেক করে নিতে পারবেন। ইনস্ট্যান্ট নেম ট্রান্সফার, মালিক সহ হাজির করানো আছে। আমরা নেম ট্রান্সফার ছাড়া কোনো গাড়ি বিক্রি করি না।
ভাইয়া এটার সিসি কত একজন জিজ্ঞেস করছে।
এটা সিসি হলো আপনার দুই হাজার সিসি ভাই, দুই হাজার, আর হাইব্রিডটা আঠারোশো।
দেখেন তেলেরটার সিসি হচ্ছে দুই হাজার, কিন্তু কথা হচ্ছে দুইটা গাড়িরই বছর আয়কর তিরিশ হাজার টাকা।
আয়কর একই, মাইক্রো ক্যাটাগরিতে একই আয়কর তিরিশ হাজার টাকা।
ঠিকানাটা আপনাদের ঠিকানাটা একটু বলেন।
বাইশ বাই এক বাই দুই কুনিপাড়া হ্যাপি হোমস, হাতিরঝিল, হাতিরঝিল তিন নম্বর বাস কাউন্টারের বাম পাশে, ঠিক বাম পাশে পেয়ে যাবেন তোহা car ভিউ, বা গুগল ম্যাপসেও তোহা car ভিউ লিখে সার্চ দিলে পেয়ে যাবেন।
এই যে এটা হচ্ছে আপনার তিন নাম্বার বাস কাউন্টার। হ্যাঁ জি,
আর এইটা ছাড়াও আমাদের কাছে সিএইচআর সহ এক্সিও সহ অনেক অনেক ইউনিট আছে।
ওই যে দেখেন বাইরে করোলা ক্রস আছে, হ্যাঁ
পরশুদিন একটা করোলা ক্রস করছেন, ওইটা এখনো আছে অ্যাভেলেবেল। হোন্ডা ভেজেল আছে, অনেক গাড়ি আছে,
প্রচুর গাড়ি আছে। তবে আপনারা আসেন, স্কোয়ার যারা খুঁজতেছিলেন, আমি একেবারে মনের মতো দুইটা স্কোয়ার পাইছি। উনিশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, মানে খুব কম চলা গাড়ি, বত্রিশ লক্ষ পঞ্চাশ।
খুব কম চলা, পঞ্চাশ
আর এইটা হচ্ছে আপনার একত্রিশ নব্বই, এটা কিন্তু তেলের গাড়ি।
একত্রিশ নব্বই,
আবার বলতেছি তেলের নন হাইব্রিড যারা স্কোয়ার খুঁজতেছেন,
নন হাইব্রিড স্কোয়ার, ষোলো মডেল, রেজিস্ট্রেশন বাইশ।
জি তাহলে আপাতত বিদায়। কথা হচ্ছে ফ্যামিলি ইউজের জন্য দুইটা গাড়ি ভালো, হাইব্রিডটাও যে খারাপ তা না,
দুইটা গাড়ি ভালো, দুইটা গাড়ি আপনারা যারা নিতে চান ফ্যামিলি ইউজের জন্য, যারা নাকি হাইব্রিডে হ্যাঁ অনেক বেশি লং ট্রাভেল করে, হাইব্রিডের উপর ভয় পায়, শুধুমাত্র ভয়, হাইব্রিড কখনোই খারাপ না, ফিউচার হচ্ছেই হাইব্রিড, তাদের জন্য বা যারা রেন্টে চালায় তাদের জন্য বেস্ট অপশন হবে এইটা।
তবে আমার কাছে ভালো লাগছে এইটা, কারণ আমার আমার কাছে ম্যাক্সিমাম মানুষ নক করালো একটা নন হাইব্রিড স্কোয়ারের জন্য এবং পুশ স্টার্টের জন্য।
এইটা অপশনসও ভালো নন হাইব্রিড গাড়ির জন্য। হ্যাঁ
সো এটা কিন্তু সবকিছুই আপনার মনের মতো পাবেন। আসেন, টেস্ট ড্রাইভ দেন, হাতির ঝিলে দুই চারটা চক্কর দেন, তাহলে বুঝবেন।
অবশ্যই আসেন, গাড়ি দেখেন, না চালায় তো গাড়ি নেবেন না, চালান তারপরে নেন,
জি, আর গাড়ি কিন্তু আপনার যে কোনো জায়গা থেকে আপনি আপনার পছন্দ মতো জায়গা থেকে চেক করে নিতে পারবেন, অপশন কিন্তু খোলা আছে।
চেক করে নিতে পারবেন যে কোনো জায়গা থেকে।
আমরা যে দামগুলো বলছি এগুলো অলমোস্ট ফিক্সড, তবে আসলে কিছু অনার করা যাবে।
ওটা হাসান ভাইয়ের সম্মানার্থে আসলে কিছু অনার করে দিব, বাট খুবই সামান্য, এসে তারপর
জি, কিছু অনার করা যাবে। ভিডিওটা সবাই শেয়ার করে দেন, কারণ অনেকেই আপনাদের মধ্যে এই নন হাইব্রিড স্কোয়ার গাড়িটা খুঁজতেছে। আপনার একটা শেয়ারের মাধ্যমে আরেকজনের উপকার হবে।
আরেকজনের স্বপ্ন পূরণ হবে।
জি, ভালো থাকেন, thank you সবাইকে। সব সময় আপনাদের পাশে ছিলাম, আছি এবং থাকবো।
আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ, আসসালাম।